এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। মুখে বলি শেখ হাসিনা, সারা বাংলা শেখ হাসিনা, উন্নয়নে শেখ হাসিনা, উন্নয়নে শেখ হাসিনা, অগ্রগতি শেখ হাসিনা, টেকনাফে শেখ হাসিনা, তেতুলিয়া শেখ হাসিনা, সারা বাংলা শেখ হাসিনা, নেত্রী নেত্রী শেখ হাসিনা, মুন্সি নেত্রী শেখ হাসিনা, ভারত শেখ হাসিনা, সবাই বলো শেখ হাসিনা, হাতে তালি শেখ হাসিনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, সারা বাংলাদেশ। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে, ইউনূস তুই রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার। Action action direct action, action action direct action. Sheikh হাসিনার অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত। Awami League এর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, আনোয়ার ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ফারুক ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, বাঙালি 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 বাঙালি, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। Action action direct action, Sheikh হাসিনার অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, Awami League এর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, যুবলীগের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, সেবক লীগের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা।
তুমি কে আমি কে বাঙালি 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 তুমি কে আমি কে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা।